ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে একটা বাব বেঁধেছেন, বাবু দোয়া ইলা মুস্তাকবিল কিবলা, দোয়ার অধ্যায় কোন দিকে? কেবলার দিকে। ওয়া গায়রিহা, কেবলা ছাড়াও অন্যদিকে মুখ করা বিষয়ে দোয়ার সময় ইমাম বুখারী আলাদা অধ্যায় করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তুমি দোয়া করছো, দোয়া কবুল হওয়ার ওসিলা হচ্ছে নবী, আর সেই নবীকে তুমি পিছন দিচ্ছ বলে ঘাড় ধরে নবীর দিকে ফিরে দিলে। তাহলে যেদিকে জিয়ারত সেদিকে কি দোয়া। এটা হচ্ছে আদাব জিয়ারত। আজকে অনেকে একটু বেশি বুঝতে চায়,
بسم الله الرحمن الرحيم.
অনেকে গিয়ে দেখবেন মদিনা শরীফে গেলে নবীজি রওজা শরীফের দিকে হাত তুললে মোনাজাত করলে বলে রুহ ইলাল কিবলা, কিবলার দিকে ফিরো। তারা জানে না কেবলারও কেবলা হচ্ছেন মদিনাওয়ালা। এখনো কিছু মতোয়া আছে সৌদিয়া বেতনভুক্ত, এদের কাজ হলো এরকম কেউ রসুল পাকের দিকে মোনাজাত করতে দেখলেই তাদেরকে কাবার দিকে ফিরে দেওয়া। তারা জানে না দোয়ার কেবলা কাবা শরীফ না, দোয়ার কেবলা কোথায়? আরশ বা আসমান। সেজন্য হাত উঠাইতে হয় কাবা আসমানের দিকে, আরশের দিকে। যেদিকে আপনি মুখ করুন হাত উঠাইতে হবে কোন দিকে? লক্ষ্য করুন। সেজন্য ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে একটা বাব বেঁধেছেন, বাবু দোয়া ইলা মুস্তাকবিল কিবলা, দোয়ার অধ্যায় কোন দিকে? কেবলার দিকে। ওয়া গায়রিহা, কেবলা ছাড়াও অন্যদিকে মুখ করা বিষয়ে দোয়ার সময় ইমাম বুখারী আলাদা অধ্যায় করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে দেখেন এই সমস্ত বিষয় এই অজাহেল মূর্খরা, এই মূর্খরা তারা মনে করে দোয়ারও কেবলা কাবা শরীফ, সেজন্য কাবার দিকে ফিরাই দেয়। তবে আদাবে জিয়ারতে মুস্তাফা, আদাবে কবরে জিয়ারত, এর উদ্দেশ্য আদাব হচ্ছে যেদিকে জিয়ারত সেদিকে দোয়া, যেদিকে জিয়ারত সেদিকে দোয়া হচ্ছে আদাবে জিয়ারত, এটা জিয়ারতের আদাব। সেজন্য তো ইমাম মালিক উনি মদিনা শরীফে হাদিসের দরজ দিতেন। তখন বাদশা ছিলেন মনসুরে জাফর বাগদাদের, উনি আসছেন মদিনাতে। ইমাম কাজী আয়াজ শেফার মধ্যে নোট করেছেন, এটা শেফা কিতাব শেফা বাংলা হয়ে গেছে, আপনারা এগুলো নিতে পারেন, পড়তে পারেন। লক্ষ্য করুন, মনসুরে জাফর আসছে বাগদাদ থেকে নবীজির জিয়ারতে।
দেখতেছেন ইমাম মালিক হাদিসের দরস দিচ্ছেন। বাদশাহ সৈন্য পাঠাই দিয়েছেন, বলে যা হুজুরকে আমাকে আমি সালাম দিয়েছি বলবা, হুজুরকে বলবা আমার সাথে একটু জিয়ারতে আসার জন্য, আমি ইমাম মালিককে নিয়ে নবীজির জিয়ারত করব। জোরে বলুন। অনেকে হুজুরকে নিয়ে যায় না জিয়ারতে। আপনি জিয়ারত জানেন না? জানেন। এরপরে হুজুরকে কেন নিয়ে যান? বলে না, হুজুর যেভাবে দোয়া দিয়া করতে পারবে আমি তার পারবো না। ঠিক কিনা? ইমাম মালিককে নিয়ে গেলেন বাদশাহ কার জিয়ারতে? জিয়ারত করে করে হঠাৎ করে বাদশাহ দোয়ার টাইম যখন এসে গেল, নবীজিকে পিছন দিয়ে কেবলার দিকে ফিরে যাচ্ছে। ইমাম মালিক ইনি বাদশাহ সেটা দেখেন নাই, ঘাড় ধরলেন। কার? বাদশার ঘাড় ধরে বলছে, কায়ফা তুয়াল্লি হে, এ বাদশাহ ওনাকে তুমি পিছন কিভাবে দিবা? ওহুয়া ওয়াসিলাতুকা ওয়া ওয়াসিলাতু আবিকা আদম, ইনি তো তোমার দোয়া কবুল হওয়ার ওসিলা, তুমি না তোমার বাবা আদমের দোয়া কবুল হওয়ার ওসিলা। তুমি দোয়া করছো, দোয়া কবুল হওয়ার ওসিলা হচ্ছে নবী, আর সেই নবীকে তুমি পিছন দিচ্ছ বলে ঘাড় ধরে নবীর দিকে ফিরে দিলেন। তাহলে যেদিকে জিয়ারত সেদিকে কি দোয়া। এটা হচ্ছে আদাব জিয়ারত। আজকে অনেকে একটু বেশি বুঝতে চায়, কি জিয়ারত করে করে হুট করে কাবার দিকে ফিরে যায়, এরা এক ধরনের মূর্খ। অথচ সৌদি আরবের মধ্যে যে ফতোয়াটা বেশি মানে ইবনে বাজের ফতোয়া, মজমুই ফতোয়া ইবনে বাজ, সৌদি আরবের মধ্যে এই ফতোয়াটা বেশি গ্রহণযোগ্য, আব্দুল ইবনে বাজের ফতোয়া। সেখানেও আছে জিয়ারত যেদিকে দোয়াও সেদিকে, জিয়ারত যেদিকে দোয়াও সেদিকে। আল্লাহ আমাদের সবাইকে বিষয়টা বোঝার তৌফিক দান করুক। একটু জোরে বলুন না আমিন। যদি এরা বোঝে না যে কাবার দিকে আমাকে ফিরে দিচ্ছে আর কি, কিন্তু মদিনাওয়ালা সরকার উনি তো কাবারও কাবা। একটু জোরে বলুন মারহাবা।